দিন পরে লাইভে চলে আসলাম tournament খেলার জন্য।
If they think I'm a monster, I'll give them a monster.
দেখি কেমন কি প্লেয়ার হয় আজকে। প্লেয়ার যদি হয় ইনশাআল্লাহ আজকে লাইভ করেই যাব। সময় আছে পঞ্চাশ মিনিট। পঞ্চাশ মিনিটে পাঁচজনকে আমরা পাঁচজন পাঁচজনকে পারলে পাঁচজনকে দেবো diamond.
They think I'm a monster.
আমরা পঁচিশ ডায়মন্ড থেকে শুরু করে একটা উইকলি পর্যন্ত পাইতে পারে, কোনো সমস্যা নাই।
I'll give them a monster.
এখন দেখি কে নিতে পারে ডায়মন্ড বা যাই হোক কিছু। তো কেউ লাইভে আসলে কমেন্ট করুন, কমেন্টে জানান যে আর কোথা থেকে দেখছেন তো সেটাও বলে দিয়েন। ভিডিওতে লাইক দিয়ে একটা কমেন্ট করেন। আমরা
If they think I'm a monster, I'll give them a monster.
বেশি কিছু না, টিম কোড থেকে আমরা নেব। তো যে যে লাইভে আছেন একটু কমেন্ট করে জানান যে আমরা লাইভে আছি, ওয়াচিং কে কে করছেন একটু জানান। ওয়াচিং কে কে করছেন। আমরা আজকে টুর্নামেন্ট খেলবো, দেখি পঁচিশ ডায়মন্ড থেকে কে উইকলি নিতে পারে। তো একটু কমেন্ট করে জানালে ভালো হয়, দেখি লাইভে কেউ আছে কি না। মাসুম চলে যাচ্ছে আমাদের গেমে। গেম তখন খেলবো না মাসুম, আজকাল দিন গেম খেলাই হচ্ছে না অনেকটা। মাসুম জয়েন রিকোয়েস্ট।
তো যেই হও চলে আসো লাইভে, ডায়মন্ড জিতে নাও। কেউই তো আসে না ভাই, তেমন কি হচ্ছে। তো যে আমাদের গ্রুপে আসতে পারবে তাকে পঁচিশ ডায়মন্ড দেওয়া হবে ফার্স্টে। টিম কোড ছেচল্লিশ পঁচিশ নিরানব্বই ছয়। যে প্রথমে আমাদের গ্রুপে আসতে পারবে তাকে পঁচিশ ডায়মন্ড দেওয়া হবে। তো জলদি চলে আসো, যে কেউ একজন যে আসতে পারবে তাকে পঁচিশ ডায়মন্ড নগদে এখনই পাবা, কোনো সমস্যা নাই। আমার ভিবি রিপন ইউটিউব চ্যানেলে আমরা নতুন শুরু করছি লাইভ। তো যে কেউই হও সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে গেমে চলে আসো, পঁচিশ ডায়মন্ড দেওয়া হবে। আমার গ্রুপে আসতে পারলে যে কোনো একজন আসতে পারবা, আসতে পারলেই পঁচিশ ডায়মন্ড। তো দেখি কে আসতে পারবে সর্বপ্রথম। যেই আসতে পারবে তাকেই পঁচিশ ডায়মন্ড দেওয়া হবে। এক একটা গ্রুপ দশ মিনিট করে থাকবে, দশ মিনিটের ভিতরে যে আসতে পারবে সেই পাবে পঁচিশ ডায়মন্ড। দশ মিনিট বলছি, যে প্রথমে এসে চলে যাবে। আবার আমরা গ্রুপ করব, গ্রুপ করে একটা টার্গেট দেবো, টার্গেট ফিল আপ করে যে আসতে পারবে তাকে পঁচিশ ডায়মন্ড দেওয়া হবে। আর যদি ওয়াচিং মোটামুটি হয় তাহলে আমরা বিআর কাস্টম খেলাবো, কাস্টমে উইন হলে উইকলি লাইট পাবে।
তো যে কেউ লাইভ দেখে থাকলে গ্রুপে আসো। আমাদের গ্রুপ আইডি হচ্ছে ছেচল্লিশ পঁচিশ নিরানব্বই ছয়, ছেচল্লিশ পঁচিশ নিরানব্বই ছয়। আসতে পারলে পঁচিশ ডায়মন্ড ফ্রি ফ্রি। তো ষোলো বাজে, আর কেউ না আসলে আমরা বিয়ার কি লোন খেলবো, দেখি কেউ আসতে কি না। যে কেউ আসলে পঁচিশ ডায়মন্ড পেয়ে যাবে। তো দেখি কেউ আসতে পারে কি না, কেউ আসছে না ভাই। পঁচিশ ডায়মন্ড কোনো মূল্য নাই ভাই, বুঝলাম না তো। আমরা আর সতেরো আঠারো পর্যন্ত দেখবো, কেউ না আসলে আমরা স্টার্ট দিয়ে দেবো, দেখি কেউ আসে কি না। তো আসেনি যারাই আসো, আমাদের টিম কোড হচ্ছে ছেচল্লিশ পঁচিশ নিরানব্বই ছয়। যে কোনো একজন আমাদের গ্রুপে এসে জিতে নেওয়া পঁচিশ ডায়মন্ড, কোনো ই নাই, আপনি শুধু গ্রুপে আসবেন আর পেয়ে যাবেন পঁচিশ ডায়মন্ড। তো যেতে তাড়াতাড়ি পারো গ্রুপে চলে আসো। টিম কোড হচ্ছে ছেচল্লিশ পঁচিশ নিরানব্বই ছয়, ছেচল্লিশ পঁচিশ নিরানব্বই ছয়। যে কোনো একজন আসতে পারবা, চলে আসো। এখনো কেউ আসে নাই, আঠারো বাজে। যে কোনো একজন পাবা পঁচিশ ডায়মন্ড গ্রুপে আসতে পারলেই, আমার এই গ্রুপে আসতে পারলেই পঁচিশ ডায়মন্ড পাবা। তো যে যত তাড়াতাড়ি পারো চলে আসো। হচ্ছে চারজন লাইভে আছে, যে সবাই লাইক দিয়ে দাও, লাইক দিয়ে কমেন্ট করো কে কোথা থেকে দেখছো বা কে কে আসো। কেউ আসে না। পঁচিশ ডায়মন্ডের ভাই মূল্য এতই কমে গেছে, বুঝলাম না। এই পঁচিশ ডায়মন্ড দেওয়ার জন্য দেখি অনেক ইউটিউবারের কাছে যায় জিততে, তাও কিন্তু দেয় না, কিন্তু আমি একদম ফ্রিতে দিচ্ছি, তাও যদি না আসো ভাই। তো যে তত তাড়াতাড়ি পারবা চলে আসো। ছেচল্লিশ পঁচিশ নিরানব্বই ছয় টিম কোড, যে আসতে পারবা সে পঁচিশ ডায়মন্ড পাবা, নাই পাবা না। আমরা আর এক মিনিট আছি গ্রুপে, না স্টার্ট দিয়ে দেবো, ম্যাচ স্টার্ট দিয়ে দেবো।
কেউ না আসলে ম্যাচ স্টার্ট দিয়ে দেবো। বেশি সময় নাই, এক মিনিট আছে। আমরা গ্রুপ সেই গ্রুপে যে আসতে পারবে তাকে আমরা দেব পঁচিশ ডায়মন্ড। গ্রুপ আইডি হচ্ছে ছেচল্লিশ পঁচিশ নিরানব্বই ছয়, ছেচল্লিশ পঁচিশ নিরানব্বই ছয়। তোমাদের এক ভাই চলে আইছে, দেখি ভাইয়ের সাথে কথা বলি। হ্যালো ভাই, হ্যালো ভাই, কথা বলতে হবে তো, কথা বলতে হবে। কথা না বলতে চাইলে মেসেজ দিতে হবে, কোনো সমস্যা নাই। তোমার আইডিটা আমি কপি করে নিচ্ছি, তুমি একবার যা কমেন্ট করে আসো, একবার সাবস্ক্রাইব করতে হবে। তুমি একবার যা কমেন্ট করে আসো ভাই, কমেন্ট করে আসো, আমরা তোমাকে পঁচিশ ডায়মন্ড দেবো, কোনো সমস্যা নাই। পঁচিশ ডায়মন্ড তুমি পাচ্ছ। হ্যালো ভাই, কথা বলতে হবে তো ভাই। তোমার ভাই লাইভে যে একটা কমেন্ট করে আসো, আর তোমার ইউআইডিটা দিয়ে আসো লাইভে, আমি তোমাকে ডায়মন্ড দিয়ে দেবো। তোমার ইউআইডি হচ্ছে, আমি কপি করে নিই দাঁড়াও এক জায়গা, ওয়েট করো। তোমার ইউআইডি দশ চব্বিশ দশ চব্বিশ একত্রিশ পঞ্চাশ নব্বই আট। তুমি পঁচিশ ডায়মন্ড পাবা। তুমি একবার কমেন্ট করে আসো ভাই, লাইভে যা কমেন্ট করে আসো, তোমাকে পঁচিশ ডায়মন্ড দিয়ে দেবো। তো আমি আর একজনকে দেবো, তুমি তাহলে এখনো বের হও ভাই। তুমি লাইভে যা একটা কমেন্ট করে আসো। হ্যাঁ ভাই, তোমাকে ডায়মন্ড দেওয়া হবে, কোনো সমস্যা নাই। তুমি লাইভে শুধু একটা কমেন্ট করবা, আর হচ্ছে তোমার ইউআইডিটা লাইভে দিবা, আর হচ্ছে গেমে থাকো, আমি তোমার সাথে যোগাযোগ করে আমি দেবো, সমস্যা নাই। বারোটার পরে পাবা, আমি বারোটায় লাইভ শেষ করে সবাইকে যারা যারা পাবে তাকে দেবো। হ্যাঁ ভাই, বারোটার পরে পাবা, কোনো সমস্যা নাই, দেবো আমি, কারণ আমার একটাই ফোন, আমি এই ফোন দিয়ে যদি এখন বের হই তাহলে দিতে পারবো না। তুমি বারোটার পরে পাবো। তুমি হচ্ছে লাইভে যাই একটু কমেন্ট করে আসো ভাই।
তো আমি হচ্ছে তার এইটা কপি তো আমি হচ্ছে তার এইটা কপি করে থুয়ে আসলাম। তাকে ডায়মন্ড দেওয়া হবে বারোটার পরে। আমি সব বা লাইভে গিয়ে এই ডায়মন্ড দেবো, কোনো সমস্যা নাই, তুমি সাথেই থাকো। তুমি একটা কমেন্ট করে যাও, তুমি যেই হও কমেন্ট করে যাও, কথা বললো না, তুমি একটা কমেন্ট করে যাও। তো আবার আমরা গ্রুপে যাব। একজন কিন্তু দুইবার আসলে ডায়মন্ড পাবে না, একজন একবারই পাবে। আর মোট পাঁচজনকে দেবো এখন আমি। তো এই ভাই পাবে একবার। হ্যাঁ ভাই, তো তাকে আমি ডায়মন্ড, আহা ভাই স্টার মার, তাকে আমি বললাম।
তো guys, ভিউর কারণে আমরা Live বাদ দিয়ে দিলাম, আবার ইনশাল্লাহ কালকে হবে লাইভ, সবাই সাথেই থাকুন।
Man, I should have finished those deep fried chicken wings from last night. Starving.
তো এখন যে ডায়মন্ড পাইছে তাকে ডায়মন্ড দেবো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো bye.